বরের গাড়ির সাথে ঘটল ট্রেনের সংঘর্ষ। বর কনে বা বরযাত্রী গাড়িতে থাকলে চালকের ভুলে কি ঘটত, একবার চিন্তা করুন। চালক ট্রেনকে কাছে দেখেও ট্রেনের রাস্তা পারাপার করতে গিয়ে বন্ধ হয়ে যায় গাড়ির স্টার্ট। বারবার চেষ্টা করেও স্টার্ট নিতে ব্যর্থ হওয়ায় ঘটল ট্রেনের সাথে সংঘর্ষ। আল্লাহর অশেষ রহমতে চালক আহত হলেও সুস্থ আছেন, আর গাড়ি বরপক্ষকে আনার জন্য যাচ্ছিল। আজ সকাল এগারোটার পর সিলেট থেকে পাহাড়িকা এক্সপ্রেস নামক ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। দুপুর বারোটার দিকে কুশিয়ারা ব্রিজ পার হয়ে ফেঞ্চুগঞ্জ রেলওয়ে স্টেশনে ঢুকার মধ্যেই এই বিয়ের সাজানো গাড়ির সাথে সংঘর্ষ বাধে এবং গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়ে ধান খেতে পড়ে। ঘটনাস্থলে চালক গুরুতর আহত হন। আশপাশের মানুষ এসে চালককে উদ্ধার করেন। বর্তমানে সিলেট এমএজি উসমানী মেডিকেলে চালক চিকিৎসাধীন আছেন। তবে চিকিৎসক জানিয়েছেন, বিয়ের গাড়ির চালক এখন আশঙ্কামুক্ত। চালকের নাম সুহান, বাড়ি ঢাকা দক্ষিণ।
ও ও জায়গাতে ও দেখো, আপনি ওবায় দেখাও। ও হইলো সিলেট তনে আসার রাস্তা। এই যে লাইন দেখতেছেন, এটা হচ্ছে সিলেট যাওয়ার রাস্তা। সিলেট থেকে এসে আবার ঘুরাও, এই যে চট্টগ্রামের উদ্দেশ্যে সামনে মাইজগাঁও রেলওয়ে স্টেশনে যাওয়ার আগে এখানে ফেঞ্চুগঞ্জ রেলওয়ে স্টেশন, দরগাহ হজরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহের মাজার। তো এই যে রেল ক্রসিং রেল লাইনটি, এখানে যখন এই বরযাত্রী নেওয়ার জন্য এই এলিয়ন কারটি এসে উঠা মাত্র স্টার্ট বন্ধ হয়ে যায়। আর বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে সিলেটগামী পাহাড়িকা আন্তনগর ট্রেন এসে সজোরে ধাক্কা দিলে এখান থেকে দুমড়ে মুচড়ে ওই এই জমিনে নিয়ে যায় গাড়িটিকে। এই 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 যে এই যে এই যে চিহ্ন, দুমড়ে মুচড়ে নিয়ে যায়। আর নেওয়ার পরে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আর এই ড্রাইভারের মা বাবার দোয়ার বদৌলতে আল্লাহ পাক ড্রাইভারকে এখানের জনগণ এসে উদ্ধার করে তাৎক্ষণিক ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পরে প্রাথমিক চিকিৎসা দিয়ে ওনাকে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এখন বর্তমানে যতটুকু জানতে পেরেছি, ড্রাইভারের অবস্থা মোটামুটি আশঙ্কা মুক্ত। তো আপনারা সবাই দোয়া করবেন, এই লাইভটি শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন এটা কমেন্টের মাধ্যমে জানানোর জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।